একটা ছোট গ্রাম ছিল, নাম নিমতলা। গ্রামের এক কোণে একটা পুরনো বন। সবাই বলতো ওটা পেত্নীর বন। দিনের আলোয় কেউ সাহস করে ঢুকতো না, রাতে তো কোনো কথাই নেই। কিন্তু রবি গ্রামের একটা কিশোর, দুঃসাহসী আর কৌতূহলী। একদিন সে ঠিক করলো, সবাই শুধু গল্প বানায়, আমি গিয়ে দেখি কি আছে আসলে। রাত বারোটার সময় চুপচাপ বনটার দিকে হাঁটল রবি। চাঁদের আলোয় গা ছমছম, গাছের ছায়া যেন নড়াচড়া করছিল। হঠাৎ সে শুনল চুপচুপ করে পান চিবানোর আওয়াজ। সে এগিয়ে গেল। একটা পুরনো বটগাছের নিচে দেখল সাদা শাড়ি পরা এক বৃদ্ধা বসে পান খাচ্ছে, মুখটা লাল। রবি জিজ্ঞাসা করলো, কে আপনি? বৃদ্ধা মুচকি হেসে বলল,
খিলি খাবি বাবা?
রবির শরীর ঠান্ডা হয়ে গেল, পা নড়ছিল না। হঠাৎ বৃদ্ধার মুখটা লম্বা হতে হতে ছুঁয়ে ফেলল মাটির কাছে, রক্ত চোখে চেয়ে আছে। রবি আর কিছু না ভেবে ছুটে পালালো, আর পেছনে তাকায়নি। এরপর থেকে সে কখনো সাহস করেনি সেই বনে পা রাখবে।